আমরা কত অধ্যায়ের পড়াটা শিখব এখন?
প্রথম অধ্যায়
প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম কি?
অর্জুন বিষাদ যোগ,
অর্জুন বিষাদ যোগ। অর্জুন বিষাদ যোগ থেকে আমরা আজকে কত নম্বর শ্লোকটা শিখব?
দুই নম্বর শ্লোক।
দুই নম্বর শ্লোক। দুই নম্বর শ্লোক কে বলেছেন?
সঞ্জয় বলেছে,
সঞ্জয় বলেছেন। তো আমরা শব্দগুলো জেনে নিই। কে? দৃষ্টা তো পাণ্ডবানিকম।
দৃষ্টা তো পাণ্ডবানিকা, দৃষ্টা তো পাণ্ডবানিকা,
আরেকবার বলো তো। বোড়ম দৌর্য দুর্যোধনস্তদা।
ভূর্যম দুর্যোধনস্তথা, ভূর্যম দুর্যোধনস্তথা,
আরেকবার বলো। আচার্য মুপসঙ্গম।
আচার্য মুখ সঙ্গম, আচার্য মুখ সঙ্গম,
আরেকবারও। রাজা বচনম অব্রবীত।
রাজা বচনাম অব্রবীত।
আমরা এখন অনুষ্টুপ ছন্দে যদি পাঠটা করতে যাই তাহলে কি হবে? দৃষ্টা তো পাণ্ডবানিকাম।
দৃষ্টা তো পাণ্ডবানিকং, দৃষ্টা তো পাণ্ডবানিকং,
আরেকবার বলো। বোড়ম দুর্যোধনস্তদা।
ভূর্যম দুর্যোধনস্তথা, ভূর্যম দুর্যোধনস্তথা,
আরেকবার বলো। আচার্য মুপসঙ্গম।
আচার্য মুখ সঙ্গম, আচার্য মুখ সঙ্গম,
আবারও বলো। রাজা বচনম অব্রবীত।
রাজা বচনাম অব্রবীত, রাজা বচনাম অব্রবীত,
আরেকবার বলো। দৃষ্টা তু পাণ্ডবানিকম
দৃষ্টা তু পাণ্ডবানিকং,
বোড়ম দুর্যোধনস্তদা।
ভূর্যম দুর্যোধনস্তথা,
আচার্য মুপসঙ্গম
আচার্য মুখ সঙ্গম,
রাজা বচনম অব্রবীত।
রাজা বচনাম অব্রবীত।
সঞ্জয় বললেন, হে রাজন, তখন রাজা দুর্যোধন
সঞ্জয় বললেন, হে রাজন, তখন রাজা দুর্যোধন
বহু আকারে সজ্জিত
আকারে সজ্জিত
পাণ্ডব সৈন্যগণকে দর্শন করে দ্রোণাকা দ্রোণাচার্যের কাছে গিয়ে
পাণ্ডব সৈন্যগণকে দর্শন করে দ্রোণাচার্যের কাছে গিয়ে কথাগুলো বললেন।
কথাগুলো বললেন।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ দুই নম্বর শ্লোক। সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানিকা ভূর্যম দুর্যোধনস্তথা,
আচার্য আচার্য।
আচার্য উপসঙ্গম রাজা বচনাম অব্রবীত।
ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভাগবতে বাসুদেবায়। ওম শ্রীমৎ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ ধৃতরাষ্ট্র সঞ্জয় উবাচ দৃষ্টা তু অনিকাম পাণ্ড পাণ্ডব।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। অর্জুন উবাচ।
সঞ্জয় উবাচ, সঞ্জয়
দুর্যোধনস্তুতা আচার্য মুপসংক্রম্য রাজা ব্রতমাম বরু।
তৎসৎ ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অর্থ প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ দুই নম্বর শ্লোক। দৃষ্টা তু পাণ্ডবানীকং ঘোরং দুর্যোধনস্তদা আচার্য উপসংগম রাজা বচনম অব্রবীত।
দুর্যোধনস্তদা। বাহ, সুন্দর হয়েছে। দৃষ্টান্ত। বাহ।
ওম তৎসৎ ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ দুই নম্বর শ্লোক। সঞ্জয় উবাচ। দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং ঘোরং দুর্যোধনস্তদা
আচার্যম
আচার্যমুপসংক্রম্য রাজা বচনম অব্রবীত।
জোরে বলো, আসতেছে না পর্যন্ত, জোরে বলো।
ভগবদ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ দুই নম্বর শ্লোক। সঞ্জয় উবাচ দৃষ্ট্বা পাণ্ডবানীকং ঘোরং দুর্যোধনস্ত আচার্য
উপসঙ্গম রাজা বাসনাম
কবি।
অব্রবীত।